আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আইসোটপ এই টপিকটি নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো আমি এই টপিকটি নিয়ে কথা বলা শুরু করার আগে তোমাদের সাথে দুইটি জিনিস নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে মৌল এবং পরমাণু। এই দুটি জিনিসকে একবারে ক্লিয়ারলি তোমাদের বুঝতে হবে। মৌল কি? যে পদার্থকে রাসায়নিক উপায়ে বিশ্লেষণ করলে সেই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বা মৌল বলে। শুধুমাত্র এইটুক জানো, মৌল কি? মৌল হচ্ছে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ কি? যেই পদার্থের মধ্যে ওই পদার্থ ছাড়া আর কিছুই নাই, বুঝছো? মৌল কি? মৌল হচ্ছে মৌলিক পদার্থ, এতটুক জানো। আর প্রকৃতিতে বর্তমানে একশো আঠারোটি মৌল আছে। শিক্ষার্থীরা, প্রকৃতিতে বললে ভুল হবে, আসলে একশো আঠারোটি মৌল এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। এখন পর্যন্ত একশো আঠারোটি মৌল আবিষ্কৃত হয়েছে, হতে পারে যে সামনে আরো মৌল আবিষ্কৃত হবে। আর পরমাণু কি? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম পরমাণু। সেক্ষেত্রে এই মৌল হচ্ছে পরমাণু দ্বারা গঠিত হয়, বুঝতে পারছো? মৌল একটা বড় জিনিস, আর সেই মৌল কি দিয়ে গঠিত হয়? মৌল হচ্ছে পরমাণু দিয়ে গঠিত হয়। এতটুক জাস্ট জানলে এই ক্লাসটি করার জন্য তুমি প্রস্তুত। এরপর দেখো, এখানে তিনটি পরমাণু আছে। এখন আমাদের খুঁজে বের করতে হবে যে এই তিনটি পরমাণু কোন মৌলের পরমাণু। সেক্ষেত্রে দেখো, আমি কিন্তু বলেছি মৌল একটা বড় জিনিস আর পরমাণু হচ্ছে ছোট জিনিস। এখন এখানে হচ্ছে তিনটি পরমাণু আছে, এখন আমাদের খুঁজতে হবে এই তিনটি কোন মৌলের পরমাণু। এখানে দেখো, এই পরমাণুর ক্ষেত্রে এর প্রতীক আছে সি এবং নিচে আছে ছয়, উপরে আছে বারো। আমরা গত ক্লাসে শিখেছি যে এর এই সি হচ্ছে এর প্রতীক এবং নিচে হচ্ছে এর পারমাণবিক সংখ্যা এবং উপরে হচ্ছে ভর সংখ্যা। অর্থাৎ এই পরমাণুর প্রতীক হচ্ছে সি, নিচে হচ্ছে সিক্স, এর পারমাণবিক সংখ্যা ছয় এবং ভর সংখ্যা বারো। যেহেতু এই পরমাণুটির ভর সংখ্যা সরি এই পরমাণুটির পারমাণবিক সংখ্যা ছয়, অর্থাৎ এর প্রোটন সংখ্যা ছয়, পারমাণবিক সংখ্যা ছয়, পর্যায় সারণীর কোন মৌলের? শিক্ষার্থীরা, এটি কার্বন পরমাণু। কিভাবে বুঝলে? কার্বন মৌলের পরমাণু কিভাবে? কারণ এর পারমাণবিক সংখ্যা ছয়। আর এটি কোন মৌলের পরমাণু? শিক্ষার্থীরা, এটির ক্ষেত্রে দেখো এরও ভর এরও পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা ছয়, এটিও কার্বনের পরমাণু। আর এর ক্ষেত্রে দেখো এরও পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা ছয়, এটিও কার্বন কার্বনের কার্বন মৌলের পরমাণু। সেক্ষেত্রে এখন তোমরা বলবে যে আমি এটাকে কার্বন মৌলের পরমাণু কেন বলছি? কোনটি কোন মৌলের পরমাণু এটা ডিসাইড করে তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কত। এর প্রত্যেকের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যাই ছয়। যা যদি কোনো মৌলের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা ছয়টি হয়, সেটি অবশ্যই কার্বন পরমাণু হবে। তো এরপর দেখো, আর সে সেই হিসাবে তোমরা বলতে পারো যে তিনটি কার্বন পরমাণু, কিন্তু এর ক্ষেত্রে এখানে বারো, এর ক্ষেত্রে এখানে তেরো, এর ক্ষেত্রে এখানে চোদ্দ। ভর সংখ্যা ভর সংখ্যা একজনের বারো, একজনের তেরো, একজনের চোদ্দ, এই পার্থক্য কেন? তাহলে কি তুমি যদি আমি যদি তোমাকে বলি যে কার্বন, তাহলে কি তুমি বুঝতে পারবা এই তিনটার কোনটাকে বলছি? মানে কার্বন বললে তো এই তিনটাই তো কার্বন, এজন্য এদেরকে শুধু কার্বন বললে হবে না, এদেরকে এদেরকে আরেকটু স্পেসিফিক বা নির্দিষ্ট করে বলতে হবে। যেমন এটাকে বলতে হবে কার্বন বারো, এটাকে বলতে হবে কার্বন তেরো, এটাকে বলতে হবে কার্বন চোদ্দ। দেখো কার্বন লিখে একটা টান দিয়ে এই উপরের ভর সংখ্যাটা লিখে দিলে কার্বন বারো পরমাণুটি বলা হয়ে যাবে। এটা তো গেল। এখন তোমরা বলবা এর সাথে আইসোটপের কি সম্পর্ক? শিক্ষার্থীরা, এরা প্রত্যেকেই তো কার্বনের এরা প্রত্যেকেই কার্বন মৌলের পরমাণু, কিন্তু দেখো কার্বন মৌলের পরমাণু কিন্তু তিনটা। যদি এমন হয় যে একই মৌলের এরকম একাধিক পরমাণু থাকে তখন তাকে আইসোটপ বলা হয়। আইসোটপ কাকে বলা হয়? একই মৌলের যদি এরকম একাধিক পরমাণু থাকে তখন তাদেরকে আইসোটপ বলা হবে। এক একই মৌলের একাধিক পরমাণু কিভাবে হবে? যে তাদের ভর সংখ্যা ভিন্ন হবে। তুমি এটাকে এভাবে বলতে পারো যে একই মৌলের একাধিক পরমাণু যদি থাকে বা একই মৌলের একাধিক পরমাণুর যদি ভর সংখ্যা ভিন্ন হয় তখন তাদেরকে বলা হয় কি? পরস্পরের আইসোটপ। এগুলোকে আমি লিখেও দিব, সমস্যা নেই, একটু অপেক্ষা করো, আমরা আর একটু দেখি যে দেখো এর পারমাণবিক সংখ্যা কত? ছয়। এই এটির এটির ভর সংখ্যা কত? এটির ভর সংখ্যা হচ্ছে বারো। তাহলে এর নিউট্রন সংখ্যা কত? ছয়। এই বারো থেকে ছয় যদি বিয়োগ করো তাহলে ছয় থাকে। নিউট্রন সংখ্যা কিভাবে বের করে? তোমরা জানো যে নিউট্রন এই ভর সংখ্যা, এই উপরে যে ভর সংখ্যা আছে এই ভর সংখ্যা হচ্ছে এই পারমাণবিক সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল। এটি আগের ক্লাসে করিয়েছি, তোমরা একটু দেখে নিও। এই ছয়ের সাথে, এই ছয় হচ্ছে পারমাণবিক সংখ্যা, এই ছয়ের সাথে যদি তুমি নিউট্রন সংখ্যাকে যোগ করো তাহলে তুমি এই ভর সংখ্যা পাবে। এটির নিউট্রন সংখ্যা হচ্ছে ছয়। দেখো এর নিউট্রন সংখ্যা ঠিক একইভাবে সাত, এর নিউট্রন সংখ্যা ঠিক একইভাবে আট। তাহলে তুমি আইসোটপের সংখ্যা এইভাবেও দিতে পারো যে একই মৌলের বিভিন্ন পরমাণুর যদি নিউট্রন সংখ্যা ভিন্ন হয় তখন তাদেরকে পরস্পরের আইসোটপ বলা হয়। তো আইসোটপ তো বুঝতে পারছো। এখন দেখো আমি এর সংজ্ঞাটা একটু বলি। একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই, দেখো এদের প্রত্যেকের পারমাণবিক সংখ্যা কিন্তু একই, এরও ছয়, এরও ছয়, এরও ছয়। একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন বা নিউট্রন সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পরের আইসোটপ বলা হয়। দেখো এই ভর সংখ্যা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আইসোটপ হবে, আর নিউট্রন সংখ্যা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আইসোটপ হবে। অ্যাকচুয়ালি এই নিউট্রন সংখ্যা ভিন্ন হওয়ার জন্যই কিন্তু ভর সংখ্যা ভিন্ন হচ্ছে। আসলে এই ভর এই নিউট্রন সংখ্যা চেঞ্জ হওয়া যে কথা আর ভর সংখ্যা চেঞ্জ হওয়া সেই সেমই কথা, কারণ নিউট্রন সংখ্যা ভিন্ন হলে অটোমেটিক ভর সংখ্যা ভিন্ন হয়েই যাবে। অথবা তুমি সংজ্ঞা এইভাবে বলতে পারো, একই মৌলের একাধিক পরমাণু থাকলে তাদেরকে পরস্পরের আইসোটপ বলা হয়।
এই যে এই যে তিনটাই তো কার্বন পরমাণু, তো এই কার্বন পরমাণুর এই কার্বন বারো একটা পরমাণু, কার্বন তেরো একটা পরমাণু, কার্বন চোদ্দ একটা পরমাণু, মানে একই মৌলের একাধিক পরমাণু না, বা একই মৌলের ভিন্ন ভিন্ন পরমাণু, তো এই জন্য এদেরকে পরস্পরের আইসোটপ বলা হচ্ছে। আর শিক্ষার্থীরা দেখো, কার্বন বারো, কার্বন চোদ্দ, কার্বন সরি কার্বন কার্বন বারো, কার্বন তেরো, কার্বন চোদ্দ, এরা পরস্পরের আইসোটপ। তোমরা এই জিনিসটা মাথায় ভরে নাও যে কার্বন বারো, কার্বন তেরো এবং কার্বন চোদ্দ এরা পরস্পরের আইসোটপ, কারণ এরা একই মৌলের ভিন্ন ভিন্ন পরমাণু। এরপর দেখো তোমাদের বইতে সব লেখা আছে, এখন আমরা এগুলো পড়বো। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে কোনো একটা মৌলের পরমাণুর একটি নির্দিষ্ট সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে, কিন্তু ওই মৌলের বিভিন্ন পরমাণুতে ভিন্ন ভিন্ন সংখ্যক নিউট্রন থাকতে পারে বলে ভর সংখ্যা ভিন্ন হতে পারে। তো কি কোন একটা মৌলের পরমাণুর একটি নির্দিষ্ট সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে। আমি কিন্তু বলেছি যে প্রোটন সংখ্যা নির্দিষ্ট থাকে, কিন্তু আমি ইলেকট্রনের কথা বলিনি। এখন আমি বলি যে কোন মৌলের যে কয়টি প্রোটন থাকবে ওই মৌলের ইলেকট্রনও সেম থাকবে। যদি প্রোটন ছয়টা থাকে ইলেকট্রনও ছয়টাই থাকবে, প্রোটন সাতটা থাকলে ইলেকট্রনও সাতটাই থাকবে। কিন্তু ওই মৌলের পরমাণুতে ভিন্ন সংখ্যক নিউট্রন থাকতে পারে। মানে এরকম কোনো কথা নাই যে প্রোটন সাতটা থাকলে ইলেকট্রন নিউট্রনও সাতটা থাকতে হবে। নিউট্রন হতে পারে আটটা থাকবে, নিউট্রন হতে পারে ছয়টা থাকবে, এটা হইতেই পারে চেঞ্জ। কিন্তু ও আচ্ছা, যদি নিউট্রন সংখ্যা চেঞ্জ হয় তাহলে তো ভর সংখ্যাও চেঞ্জ হবে, কারণ ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা যোগ সরি ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। এখন নিউট্রন সংখ্যা চেঞ্জ হলে তাহলে অটোমেটিক ভর সংখ্যাও চেঞ্জ হয়ে যাবে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায় প্রতিটি হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন এবং একটি প্রোটন থাকে এবং অধিকাংশ হাইড্রোজেন পরমাণুতে কোনো নিউট্রন নেই। আমি বাকি অংশ পড়ার জন্য আমি একটু পরে চলে যাই, এখান থেকে বোঝাইলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। এটি একটি হাইড্রোজেন পরমাণু, কারণ কি এর কেন্দ্রে একটি প্রোটন রয়েছে। এই প্রোটন হচ্ছে এই যে এই যে কালার করে দেওয়া, এটিও হাইড্রোজেন পরমাণু, কারণ কি এরও কেন্দ্রে একটি প্রোটন রয়েছে। এটিও হাইড্রোজেন, কারণ কি এর কেন্দ্রে একটি প্রোটন রয়েছে। এখন তোমরা বলবে এখানে তো দুইটা, আমি একটা কেন প্রোটনের কথা বলছি? সেক্ষেত্রে এই যে যেটা আজ এই যে গ্রে কালার দেওয়া, এটা আসলে প্রোটন, এটা আসলে নিউট্রন। এখানে দুইটা নিউট্রন রয়েছে। দেখো এখানে এখানে কিন্তু একটা প্রোটন রয়েছে, এখানে একটা প্রোটন রয়েছে এবং একটা নিউট্রন রয়েছে। সেই হিসাবে এখানের ভর এখানের ভর সংখ্যা কত? এখানের ভর সংখ্যা হচ্ছে দুই। সেক্ষেত্রে তোমরা জানো ভর সংখ্যা হচ্ছে এর প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল। সেক্ষেত্রে আর এই প্রোটন এবং নিউট্রন দুইটাই কোথায় থাকে? দুইটাই থাকে নিউক্লিয়াসে বা পরমাণুর কেন্দ্রে। এখানে এখানে ভর সংখ্যা দুই এবং এখানের ভর সংখ্যা একইভাবে তিন, একটি প্রোটন এবং দুইটি নিউট্রন। যেহেতু এর ভর সংখ্যা এক সেহেতু একে বলা হচ্ছে হাইড্রোজেন। যেহেতু এর ভর সংখ্যা দুই এই জন্য একে বলা হচ্ছে ডিউটেরিয়াম। সেক্ষেত্রে এই ডিউ এই ডিউ এর এই ডিউ মানে হচ্ছে দুই, এই ডিউটেরিয়াম হচ্ছে কার নাম? যখন হাইড্রোজেনের যে কেন্দ্র রয়েছে বা সেখানে দুইটি নিউক্লিয় নিউক্লিয়ন সংখ্যা রয়েছে, বা এটাকে এভাবে বলতে পারো যখন হাইড্রোজেনের ভর সংখ্যা দুই তখন তাকে ডিউটেরিয়াম নামে ডাকা হবে, যখন হাইড্রোজেনের ভর সংখ্যা তিন তখন তাকে ট্রিটিয়াম ডাকতে হবে। এখন দেখো এরা তো তিনজনই হাইড্রোজেন, কিন্তু এই তিনটি হাইড্রোজেনের তিনজনের ক্ষেত্রে কিন্তু ভর সংখ্যা ভিন্ন, এই জন্য এরা প্রত্যেকে পরস্পরের আইসোটপ। এরা কিন্তু একই মৌলের ভিন্ন ভিন্ন পরমাণু। সেক্ষেত্রে আমরা কিন্তু সংজ্ঞায় পড়েছি একই মৌলের ভিন্ন ভিন্ন পরমাণুকে পরস্পরের আইসোটপ বলা হয়। এরা কিন্তু প্রত্যেকেই হাইড্রোজেন, কিন্তু এরা কিন্তু ভিন্ন, এই জন্য এদেরকে বলা হচ্ছে এদেরকে বলা হচ্ছে পরস্পরের আইসোটপ। দেখো এই যে উপরে দেওয়া আছে, এই যে এটি হচ্ছে প্রোটন, এটি হচ্ছে নিউট্রন, এটি হচ্ছে ইলেকট্রন। সেক্ষেত্রে এই উপরে এই যে যেগুলো এগুলো হচ্ছে ইলেকট্রন, আর এই যে এই এই কালারের এটা হচ্ছে প্রোটন, আর এটা হচ্ছে নিউট্রন, এই যে দুটা নিউট্রন। দেখো এখন আমরা বাকি পড়া কন্টিনিউ করি। কিন্তু কিছু হাইড্রোজেন পরমাণুতে প্রোটনের সঙ্গে একটি নিউট্রন থাকে, যার কারণে তার ভর সংখ্যা হয় দুই। এটা হচ্ছে এখানে একটি প্রোটনের সাথে একটি নিউট্রন রয়েছে। আহ শুধু তাই নয়, কিছু সংখ্যক হাইড্রোজেন পরমাণুতে একটি পরমাণুর সঙ্গে দুইটি নিউট্রন থাকে, কাজেই তাদের ভর সংখ্যা হয় তিন। এই যে এখানে একটি প্রোটনের সাথে দুইটি নিউট্রন রয়েছে, এজন্য এর ভর সংখ্যা তিন। সুতরাং হাইড্রোজেন পরমাণুর তিনটি ভিন্ন ভিন্ন ভর সংখ্যা হওয়া সম্ভব। যেই মৌলের পরমাণুতে একই সংখ্যক প্রোটন কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে সেই মৌলের আইসোটপ বলা হয়। সেক্ষেত্রে এই সংজ্ঞাটা কিন্তু আমরা আগেও শিখেছি, যে মৌলের পরমাণুতে একই সংখ্যক প্রোটন কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদেরকে সেই মৌলের আইসোটপ বলা হয়। দেখো এখানে একই মৌলের পরমাণু কিন্তু ভর সংখ্যা ভিন্ন, একই মৌলের ভর পরমাণু কিন্তু ভর সংখ্যা ভিন্ন, এই জন্য এদেরকে পরস্পরের আইসোটপ বলা হয়। এরপর কি, হাইড্রোজেনের তিনটি আইসোটপ রয়েছে, যদিও সাধারণত একটি পরমাণুর আইসোটপের নাম ভিন্ন ভিন্ন হয় না। দেখো এখানে কিন্তু পরমাণুর আইসোটপের নাম ভিন্ন ভিন্ন নয়, প্রত্যেকেই কার্বন, শুধুমাত্র কার্বনের সাথে আমরা ভর সংখ্যাটাকে লিখে দিয়েছি। আহ ভিন্ন ভিন্ন হয় না, তাদেরকে ভিন্ন ভিন্ন ভর সংখ্যা দিয়ে আলাদা করা হয়। দেখছো আমরা এখানে ভিন্ন ভিন্ন ভর সংখ্যা দিয়ে আলাদা করেছি না তিনটাকে, কিন্তু হাইড্রোজেনের বেলায় তার হাইড্রোজেনের বেলায় তার অন্য দুটি আইসোটপের জন্য ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম এই দুটি ভিন্ন নাম প্রচলিত। সেক্ষেত্রে শুধুমাত্র এই হাইড্রোজেনের বেলায় এই ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম বলতে হবে, অন্য কারোর বেলায় এটা বলতে হবে না, এটা আসলে প্রচলিত জিনিস। একইভাবে অধিকাংশ কার্বন পরমাণু নিউক্লিয়াসে ছয়টি প্রোটন ও ছয়টি নিউট্রন রয়েছে। আমি আর এই কার্বন পরমাণুটা দেখাচ্ছি না, কারণ কি, কারণ হচ্ছে এটা আমি আর কত দেখাবো এই তিনটা, এদের প্রত্যেকে এই যে এখানেও ছয়টি, এখানেও ছয়, এখানে ছয়। দেখো অধিকাংশ কার্বন পরমাণুতে এই ছয়টি প্রোটন রয়েছে, ছয়টি নিউট্রন রয়েছে, অর্থাৎ এই কার্বন বারো হচ্ছে সব থেকে বেশি পাওয়া যায়। কিন্তু কিছু সংখ্যক কার্বন পরমাণুতে ষাটটি অথবা আটটি নিউট্রন রয়েছে। দেখো এটার ক্ষেত্রে ষাটটি রয়েছে, এটির ক্ষেত্রে আটটি রয়েছে।
সুতরাং কার্বনের তিনটি ভর সংখ্যা হওয়া সম্ভব, বারো, তেরো এবং চোদ্দ। একইভাবে এভাবে কার্বন বারো, কার্বন তেরো এবং কার্বন চোদ্দ হচ্ছে কার্বনের তিনটি আইসোটপ। শিক্ষার্থীরা, এতটুকুই আজকে আইসোটপ নিয়ে। আমি আবার একবার রিক্যাপ করে দেই আইসোটপ কি। আইসোটপ হচ্ছে একই পর একই মৌলের একাধিক পরমাণু থাকলে তাদেরকে পরস্পরের আইসোটপ বলা হয়। যখন মৌল হবে একটি কিন্তু তার পরমাণু হবে ভিন্ন ভিন্ন, তখন তাদের তাদেরকে পরস্পরের আইসোটপ বলা হয়। পরমাণু ভিন্ন ভিন্ন কিভাবে হবে? ভর সংখ্যা ভিন্ন ভিন্ন হবে বা নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন হবে, এভাবে আইসোটপের সৃষ্টি হয়। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।